ব্যক্তিগতভাবে মনে করি কুকুরদেরও সম্মান রয়েছে, কিন্তু এইসব চোর বাটপার তৃণমূলীদের ওই সম্মানটা নেই। এদের বাবা নিয়ে অনেক প্রশ্ন থাকে, তারা এই ধরনের অন্যদের বাবা তোলে। তো তার নিজের বাবা বা যে বা যারা এরকম বলছে তারা নিজেদের বাবার খোঁজ করুক, নিজেদের সার্টিফিকেটগুলো দেখুক যে হ্যাঁ একটা বাবা, দুটো বাবা কি কটা বাবা, তারপর তারা অন্যদের বাবা নিয়ে না হয় প্রশ্ন করবে। আর যেরকম কালচার সেরকম মুখের ভাষা। আর আমার মুখের ভাষাও খারাপ হচ্ছে, প্রথম দিকে শান্তভাবে বলছিলাম, তার একটাই কারণ এইসব চোর বাটপার দু নম্বরই মালদের জন্য এই ভাষায় কথাটা বললে এদের মাথায় ঢোকে না। বাংলার মানুষের একটাই স্বর, চোরটাকে জেলে ভর। এরকম চোর, চিটিংবাজ, বাটপার এদেরকে নিয়ে কথা বলা যায়, এরা তো চূড়ান্ত অশিক্ষিত। একটা টুয়েলভ পাস অশিক্ষিত বড় বড় ফাটবাজি মারে, পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। এনআরসি কোথায় আছে ভাই? বিজেপির ম্যানিফেস্টো তুলে দেখে নিন, সেখানে এনআরসি নেই। মানে এদের ব্যাপারে কথা বলতে গেলেও মানে ঘেন্না করে। বিশ্বাস করুন, মানুষকে কোন পর্যায়ে ভুল বোঝাচ্ছে, সামাজিক অবক্ষয়ের কোন জায়গায় নিয়ে যাচ্ছে, আর মানুষকে ব্যতিব্যস্ত করে তুলছে। এনআরসির কোনো প্রশ্নই নেই। এসআইআর এর আগেও তেরো বার হয়েছে, এবারও হবে। আপনারা ভাবুন তো, আপনারা কি চান যে যারা মৃত তাদের নামে এই তৃণমূল দু নম্বরই তৃণমূল ভোট দিয়ে যাবে? সেটা তো নিশ্চয়ই আপনারা চান না। আপনারা কি চান একটা লোক পাঁচ জায়গায় ভোট দেবে? সেটাও নিশ্চয়ই আপনারা চান না। আপনারা কি চান অনুপ্রবেশকারী যে বাংলাদেশি লোকগুলো, রোহিঙ্গাগুলো, তারা এসে আমাদের রাজ্যে ভোট দিয়ে যাবে? এইগুলো তো যুক্তিসঙ্গত দাবি হতে পারে না। তাই স্বাভাবিকভাবেই এদেরকে বাদ দেওয়ার জন্য এবং চিহ্নিতকরণ করার জন্য এসআইআর প্রয়োজনীয়। তার সঙ্গে বাঙালি অস্মিতা, তার সঙ্গে এনআরসি, তার সঙ্গে পিসির ভাইপো, তার সঙ্গে ভাইপোর ছেলে, ভাইপোর কাকা, এইসব আজে বাজে আজগুবি গল্প খিচুড়ি করে একদম নোংরামির জায়গায় নিয়ে চলে গেছে তৃণমূল। আর বারো জায়গায় এসআইআর হচ্ছে, অন্যান্য রাজ্যে হচ্ছে, ইউটিজে হচ্ছে, কোথায় ওই ধরনের কথা শুনতে পারবেন না। খালি এই দু নম্বরই তৃণমূলের মুখে এইসব বাটপাটির কথা শুনতে পাবেন। দেখুন, ক্রিমিনালের মুখের ভাষা যেরকম হওয়ার, তৃণমূলের নেতাদের মুখের ভাষা তাই। এবার সাধারণ মানুষ বুঝে নিন এদেরকে সমর্থন করবেন কি করবেন না। তো বের করার ব্যাপার স্যাপার যখন হচ্ছে, তো ও আবার নিজে ঢুকে না যায়। কয়লা ফয়লা অনেক কিছুতে তো নাম ফাম আছে, সম্পত্তি ক্রোক ফ্রোক করা আছে, তখন তো কিছু বলতে পারেনি। ও আবার জেলে না ঢুকে যায়। দেখুন, ওর অনেক ক্ষমতা। এর আগের বারও বলেছিল চার লাখ লোক নিয়ে যাচ্ছি একটা ট্রেনে করে, একটা ট্রেনে নাকি চার লাখ লোক ধরে। মানে এরা যা সব ডায়লগ মারে, এদের ডায়লগ শুনলে কেসি নাগার অঙ্কের বই লিখতো না, ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ওই ছড়ার বই লিখতো। তো এদের বড় বড় ডায়লগ ছাড়ুন, দশটা লোক জোগাড় করেও দিল্লি যাক, তারপর ওখানে লাঠির বাড়ি খেয়ে আবার বাড়ি চলে আসবে। আর প্রদীপ কর দেখুন, অলরেডি বেশ কিছু জিনিস সামনে চলে এসছে, হাতের আঙুল কাটা, ঠিক আছে। তার উপর দু হাজার দুইয়ের যে এসআইআর হয়েছিল সেই লিস্টে তার নাম ছিল, তাই তার ভয়ের কোনো কারণ ছিল না। এবং গতকালই তার বাড়ির লোকের এক মতামত, তারপর আবার এই কয়লা ভাইপো গিয়ে দেখা করার পর অন্য মতামত। তার মানে কোথা থেকে গিয়ে খেলা হচ্ছে আমরা বুঝতে পারছি। প্রদীপ কর বা অন্য কারুর ভয় পাওয়ার কোনো প্রশ্নই ছিল না এসআইআর নিয়ে। আর আইনটা একদম পরিষ্কার, আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, সিএএ অলরেডি রয়েছে। যারা ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে এসছেন হিন্দু বাঙালিরা, তারা কেউ এখান থেকে যাচ্ছেন না, আপনারা এখানেই থাকছেন, আপনারা এখানেই থাকবেন, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। তৃণমূল একদম মানে উন্মাদ পাগলামি শুরু করেছে, কারণ ওদের আর রাস্তা নেই, ওরা বুঝতে পেরেছে ওদের একদম পায়ের তলায় মাটি ফাটি আর কিছু নেই, হারবে এবার, এরাও ভূত হয়ে এখান থেকে পালাবে, সেই জন্য ওরা ভয় দেখানোর চেষ্টা করবে, একদম ওদের প্ররোচনায় পা দেবেন না।